এই যে দেখেন, এটা কি দেখাই দিই, হ্যাঁ, অ্যালার্ম কিটা এখনো খোলা পড়েনি, কতটা প্রিমিয়াম হয়ে আছে। অ্যালার্ম কিটা পর্যন্ত পেপার দিয়ে আটকানো। দেখেন size sticker আছে, এই পাশে দেখেন West tag, সব কিছু পাবেন, কেয়ার লেভেল থাকবে।
Size sticker, Western, A to Z, A to Z.
হ্যাঁ ভাই, কালারটা তো সেই লাগতেছে।
আপনি একটু জগার্সের কথা বলছিলেন, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর।
আর কাপড় ধরলে মাখন মাখন ভাই, মাখন, বলার নাই।
এই বিষয়ে আসলে কিছু বলার প্রয়োজন হবে না। রিসেন্ট হোলসেলের জন্য আসছে।
ওয়াও, বলছেন এগুলো কিন্তু উইন্টারের জন্য ওয়ান সাইড ব্রাশ হবে
আমরা হয়তো বা ডিমান্ড হইলে ওয়ান সাইড ব্রাশ, এগুলো আমরা হয়তো বা শোরুমে দিব খুব দ্রুতভাবেই।
দ্রুত। বিদেশি অরিজিনাল বায়ার নিয়ে যারা শোরুমে শোরুমে কাজ করেন তারা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট এবং প্রিমিয়াম কালেকশনগুলো কোথায় থেকে পাইকারি নেবেন জানেন না, তাদের জন্য খালি ব্লিস্টারগুলো দেখাই দিই। দেখেন হার্লি, পাশে এইটা দেখেন এমকে, ইউএস পোলো, দেখেন টমির টি শার্ট, মানে হিউজ সিকেট টি শার্ট কি নাই দেখেন।
ভাই ভাই আমি এই পাশে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনি ওই পাশে, কিন্তু মাল তো পুরা জায়গা যদি এদিক দিয়ে যায় ভাই অভাব নাই, সব ব্লিস্টার ব্লিস্টার করে রাখছেন হোলসেল খালি।
অভাব নেই, সব হোলসেলের জন্য। কারণ আমরা যে হ্যাঁ হ্যাঁ
এত বিদেশি প্রোডাক্ট এবং প্রিমিয়াম কালেকশনগুলো ভাই এইরকম ভাবে যদি হোলসেলে দেন তাহলে তো শোরুমওয়ালারা খুশিতে পাগল হয়ে যাবো।
ভাই, আমরা খুশিতে টকবক করবে, বুঝতে পারছেন? এই কারণে, কারণ আমরা যখন বিজনেস প্রথম স্টার্ট করতে গেছি তখন আমরা প্রিমিয়াম ভালো প্রোডাক্ট পাই নাই খুঁজে, আমাদের অনেক কষ্ট করতে হয়েছে।
জি
তো এর জন্য আমরা যেটা করলাম, আমাদের শোরুমের জন্য কালেক্ট করতেছি, পাশাপাশি আমাদের শোরুম ভাই যারা আছেন, যারা শোরুম চালাচ্ছেন, তাদের প্রোডাক্ট নিয়ে টেনশন করার দরকার নেই, তারা শুধু শোরুমে সেল করুক, রিটেল করুক, এই জন্য এই কালেকশনগুলো রাখা।
রিটেল ভাই সবচেয়ে সমস্যা কি জানেন, আপনার এই অরিজিনাল প্রোডাক্টে রিজেক্ট ইস্যু আসে, যেটা 100% কিউসি পাওয়া সবচেয়ে বড় কঠিন
জি হ্যাঁ, এই যে আপনারা দেখাবো আমাদের পাশের রুমে কিউসির বিষয়টা।
কিউসির বিষয়টা। কারণ এই প্রোডাক্টগুলা আপনি নিয়ে গেছেন ভালো মনে করে সবাই বলবেই ভালো, কিন্তু আপনি আবার কিউসি ম্যান দিয়ে কিউসি করাবেন, দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে কিন্তু 40% রিজেক্ট বাড়ায় যায়।
হ্যাঁ, প্রোডাক্টটা দেখাই, তারপরেই মোটামুটি দেখা যায়। ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, গতকালকের ঘটনা শুনেন, ইউএস পোলোর পোলো আসছে প্রায় 150 পিসের মতো।
জি
আমরা প্রথম ব্লিস্টারটা খোলার পরেই দেখতেছি যে প্রায় 95% হচ্ছে রিজেক্ট। পরে কি করবো, পরে এটা বাদ দিয়ে রিটার্ন, হ্যাঁ রিটার্ন করে দিতে হচ্ছে আর কি।
আল্লাহ, পুরো শিপমেন্টটাই ক্যান্সেল।
পরে রিটার্ন করে দিছি, সমস্যা হয় না ওই জায়গাটা থেকে। তো এই জায়গাটা থেকে আমরা ক্লিয়ার করতে পারি যে আপনার বিজনেস করবেন একেবারে রিল্যাক্সে, আপনার মাইন্ডে কোনো প্রবলেম নাই, টেনশন নাই, প্রোডাক্ট রেডি, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই।
প্রোডাক্ট সোর্সিং এবং প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না,
আপনি শুধু হচ্ছে আমাদের কাছে পারচেস করবেন, কাস্টমারতে পৌঁছে দেবেন, মাঝখানে আপনি মাধ্যম, আর এখান থেকে আপনার প্রফিট যেটা আসে, আর আপনার কোনো টেনশন নেই কোথা থেকে কালেক্ট করবেন, কি কালেক্ট করবেন, রিজেক্ট না উমুক না সুমুক, এত টেনশন নেই।
পৌঁছায় দেবে মাধ্যম, প্রফিট
আপনি একসাথে নিচে আপনার শোরুম চালানোর জন্য A to Z সব কিছু ব্যবস্থা করতে পারেন।
টেনশন নেই, A to Z।
এই যে গতকালকে ভাই আসছে, উনি হচ্ছে আমাদের কাছ থেকে, হ্যাঁ এক ভাই আমাদের কাছ থেকে যে পিউমা টি শার্ট, উনি ট্রায়াল বেসিস কাতার উনি থাকে, আর হচ্ছে টমি টি শার্ট 41 পিস নিয়ে গেছে, উনি ট্রায়াল বেসিস, উনি ওইখানে থাকে, উনি ট্রাই করবে।
আর প্রাইসটা ঢেকে রাখেন, প্রাইস দেখানো যাবে না। 24 আর 41 পেজ এরকম করে নিয়েছে। হুম হুম
তারপর এরকম তো অনেক শোরুম পার্টি আছে যারা হচ্ছে আমাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি যে নিয়ে যাচ্ছে 50 পিস আমেরিকান ইগলের বক্সার, তারপরে এই যে এদিক দিয়ে দেখেন টমি হিলফিগার, তারপর হচ্ছে এই গুডফিলোর টুইল, আমেরিকান ইগলের টুইল, কুমিল্লার পাট, এরকম বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি এসে এসে
কন্টিনিউ নিয়ে যাচ্ছে। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বক্সার দেখেন সব মিলে হুম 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 টুইল প্রোডাক্টগুলো নিচ্ছে। আর যারা প্রিমিয়াম কালেকশন করেন তারাই আসবেন, হ্যাঁ, কারণ এক্সপোর্ট মনে করলেই আপনারা মনে করেন যে ভাই কম দাম, এখন প্রিমিয়াম কালেকশনগুলো ভাই কখনো কমে হয় না।
তারাই আসবেন। হ্যাঁ, না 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 না, সব কিছুর এটা সবাই জানে যে আপনি যে জিনিসটা খাচ্ছেন এটারও কিন্তু গ্রেড হয়। সকালবেলা যে সবজিটা কিনবেন, সকালবেলা না, আপনি সবজি 80 টাকা পটল আছে, 60 টাকা পটল আছে, 40 টাকা পটল আছে।
পটল আছে,
এখানে আপনাকে বুঝতে হবে যে কোনটাতে সার দেওয়া, কোনটা সার ছাড়া, কোনটা একেবারে মানে এক থেকে নিয়ে আসছে, এইগুলো অনেক বিষয় আছে। যাই হোক, এই বিষয়ে না যাই।
একটু একটু দেখেন ভাই, প্রোডাক্ট দেখান, না দেখলে বুঝবে না, একটু হালকা করে দেখাই দিই।
আচ্ছা, প্রোডাক্ট হচ্ছে প্রথমত এইখানে আমরা শুরু করি ফর্মাল একটা কালেকশন।
শার্ট, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, শার্টও আছে এখানে, আপনি যেহেতু শার্ট বলছেন শার্ট আছে। এটা হচ্ছে উইন্টার কালেকশন বলতে পারেন, এটা আমাদের আসতেছে।
ওয়াও, দেখেন কি কি বায়ার, আমি খালি হালকা করে দেখাই, বেশি দেখানো যাবে না ভাই, বেশি যেহেতু প্রিমিয়াম।
হ্যাঁ, বিভিন্ন হুম হুম
এই যে দেখেন এটা কি দেখাই দিই, হ্যাঁ, অ্যালার্ম কিটা এখনো খোলা পড়েনি, কতটা প্রিমিয়াম হয়ে আছে, অ্যালার্ম কিটা পর্যন্ত পেপার দিয়ে আটকানো। এগুলো কি স্প্রিংফিল্ড?
হুম হুম এই যে দেখেন ইউনিটের ইন্ডেক্সের,
দেখেন আল্লাহ, এই যে দেখেন ইন্ডেক্সের, এগুলা কিন্তু উইন্টারে আপনারা যারা ডেনিম শার্ট খুঁজেন তারা কিন্তু এগুলা পারফেক্ট হবে।
তাদের জন্য কিন্তু এই এখন থেকে কিন্তু আমাদের কালেকশন শুরু হয়ে গেছে।
ওয়াও, দেখেন জোস।
মার্ফিনো ব্র্যান্ড আমার খুব পছন্দের, ইউএস পোলো
ইউজফুল। এটা হলো মিক্সড থাকবে না, মিক্সড থাকবে।
মিক্সড, হ্যাঁ মিক্সড থাকবে, হ্যাঁ মিক্সড চায় তাদের জন্য।
অনেকেই মিক্সড চায়, মিক্সড চায় তাদের জন্য।
এই যে শার্টগুলো,
ওয়াও, দেখছেন এগুলা কিন্তু কটন।
এটা 12 মাসে পরে যায়, ফ্লানিল না, ফ্লানিলটা হচ্ছে আবার অন্যরকম।
পরে হুম হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে এই জায়গাটা দিয়ে আমরা ফর্মালের
টুইল প্যান্টগুলা, এগুলা কিন্তু কম বেশি সব সময় সব শোরুমেই লাগে।
সবার কম বেশ ব্যান হেগারের, এটা প্যারিলিসের, খুবই দারুণ ফেব্রিকশন।
ওয়াও, একটু ভিতরে দেখাবো।
আর আমি যেটা মনে করতাম যে ফর্মাল প্যান্টটা শুধুমাত্র হচ্ছে যারা ফর্মাল করে তাদের জন্য না, এটা হচ্ছে সকলদের জন্য, কমফোর্টটা দরকার।
এবং সবচেয়ে বড় কথা হলো সকলদের জন্য
এখন এটা পরে আপনি যদি টি শার্টের সাথে পরেন আপনাকে কেউ নিষেধ করবে?
না, সুন্দর বেগি বাগি স্টাইল চলতেছে তো।
হ্যাঁ, দেখতেও খারাপ লাগে না। আর এখন ট্রেন্ডি হয়ে গেছে এই টাইপের, মানে হ্যাঁ হ্যাঁ এই টাইপের। এই জায়গাটা দিয়ে কিছু টুইল আছে,
ওয়াও, দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
এই যে এখানে এক ব্লিস্টার করা আছে, এরকম ব্লিস্টার ওয়াইজ আপনাকে নিতে হবে।
তা আবার কোনটা দেখাবো, হালকা করে দেখে
এগুলি এসেই দেখবে, ঠিক আছে। আমরা জাস্ট ধারণা দিই যে আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্টগুলো আছে, বুঝতে পারছি।
ধারণা দিই। আচ্ছা আচ্ছা, গুলা আছে আলহামদুলিল্লাহ। দেখেন size sticker আছে, এই পাশে দেখেন ওয়েস্ট ট্যাগ সব কিছু পাবেন, কেয়ার লেভেল থাকবে।
Size sticker, ওয়েস্টের, A to Z, A to Z, A to Z.
হ্যাঁ সুন্দর,
আপনি কোন সালের কতবারের প্রোডাক্ট এগুলি সবই পেয়ে যাবেন।
সবই বেশি থাকে,
আমরা এইটা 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 এগুলিতে যাবো না, অন্যদিকে ঘুরে ফেলেন, কারণ এইগুলিতে একটু সমস্যা আছে। হ্যাঁ, তারপর এই পাশে হচ্ছে কিছু মিক্সড ডেনিম আছে।
সমস্যা আছে, মিক্সড ডেনিম আছে, যেগুলো সমস্যা আছে সেগুলো বুঝবেন, সেগুলো বেশি প্রিমিয়াম।
এখানে যেমন হচ্ছে এমবিএক্স, কোটোনোভা, হ্যাঁ হ্যাঁ, ব্লু নোটস, সরবিনো, এরকম এই যে মিক্সড।
দেখেন
অনেকে চায় ভাই একটু মিক্সড, বিভিন্ন কালার মিলিয়ে বিভিন্ন সাইজ মিলিয়ে কিছু দেন, তাদের জন্য।
মিক্স মিলে দেখেন
তারপর এই জায়গাটা দিয়ে আছে কিছু কার্গো আছে,
কার্গো স্টাইল প্যান্টগুলা, কারণ এখন মার্কেটে প্রচুর কিন্তু কার্গো স্টাইলের চাহিদা রয়েছে।
যেটা ব্যাগই ব্যাগি, এই যে এই যে
এটা কোন বায়ার ভাই?
এটা H&M, হ্যাঁ,
ফেব্রিক্সটা কিন্তু টুইল ফেব্রিক্সের মতো একটা ফিল পাবেন।
টুইল ফেব্রিকই তো, ফেব্রিক তো টুইল ফেব্রিকই।
টুইল ফেব্রিক্স না? ওয়াও, হাঁটুর এই জায়গায় কাজ, এগুলো সব এখন যেহেতু ব্যাগি স্টাইল চলতেছে, পকেট
আপনি হাঁটুর এখানে কাজ দিচ্ছে, আমি জাস্ট আপনাকে একটা অপশন দেখাই। দেখেন এখানে ডস্টিং তো দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে রাবার আছে।
না, রাবার আছে, দরকার নেই, ডস্টিং আছে, আবার রাবার আছে, তারপরে লোক
আবার এইখানে তো লুপ দেওয়ার দরকার নেই, যেহেতু ডস্টিং আছে। মানে একই জায়গায় তিনটা অপশন, একটা প্যান্টের তিনটা অপশন, তিনটাই কিন্তু এখানে দেওয়া আছে।
তিনটা আসে। এইটা সুন্দর বেশ।
তারপর আপনি জানেন এখানে দরকার নেই স্ন্যাপ বাটন দেওয়ার, স্ন্যাপ বাটন দিচ্ছে, স্ন্যাপ বাটন দিচ্ছে না, এখানে পকেট নেই, স্ন্যাপ বাটন।
এখানে একটা পকেট, আর এই পাশে পকেট নেই, একটাই পকেট। আচ্ছা আচ্ছা, বাটন দেওয়া।
আবার এইখানে আপনার পকেট আছে এবং নিচের দিকে যান আরো বেশি আপনার ভালো লাগবে। দেখেন আপনি যদি চান এটাকে আপনি একটু ফিটিং করবেন, সেই ক্ষেত্রে জগার্সের মতো করে ফেললেন।
ও একদম কার্গোর মতো করেও করতে পারবেন, জগার্সের মতো, সরি জগার্সের মতো স্টাইল করে নিতে পারবেন।
টোটালি ট্রেন্ডিং, মানে এই ধরনের প্রোডাক্ট হোলসেলের জন্য আছে। এরকম অনেক প্রোডাক্ট আছে, এগুলো সবই হচ্ছে আপনাদের জন্য ব্যবস্থা করে। এই যে জগার, আপনি একটু জগার্সের কথা বলছিলেন, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর।
ভাই কালারটা তো সেই লাগতেছে, আর কাপড় ধরলে মাখন মাখন ভাই মাখন, বলার নাই।
এই বিষয়ে আসলে কিছু বলার প্রয়োজন হবে না।
এই যে এপাশে জ্যাক এন্ড জনস, তারপরে পোমার পোলো আছে, ফিল আর ট্রাউজার গুলো চলে আসছে দেখেন, এগুলা
তারপরে এই দিকটা দিয়ে হচ্ছে হ্যাঁ, জ্যাক অ্যান্ড জোন্সের T shirt, mix T shirt, polo আছে। হ্যাঁ, এইখানে কিন্তু আপনার খুব প্রিমিয়াম কিছু শার্ট আছে।
একটু দেখাই দিই, হ্যাঁ হালকা করে।
হ্যাঁ,
টমি এমকে, নাম বেশি না বলবো। ওয়াও ভাই, টমির এগুলো পাচ্ছেন। দেখেন এই ব্লিস্টার গুলোর মধ্যে কি কি থাকতেছে ভাই, একদম প্রিমিয়াম সেগমেন্ট না এটা। এই যে দেখেন প্রিন্টটা দেখছেন, প্রিন্ট দেখেন কাজ, ওয়াও টমি ডেনিম এক্সেপশনাল একদম।
এগুলো একটু এক্সেপশনাল আর কি, এগুলো অ্যাজ ইউজুয়াল না, আপনি সব জায়গায় পাবেন না।
হুম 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 দেখেন খুব, এগুলা যেই কাস্টমার আপনার শোরুমে এসে হাতে নিবে সে আর রেখে যাবে না, সাইজ হলেই হইছে।
এই হচ্ছে বিষয়গুলো। হ্যাঁ, রেখে যান। এখন এই ভিডিও দেখে অনেকে বলতে পারে ভাই আমি এই শার্টগুলো এই শার্টগুলি করি, তাহলে কিন্তু ভাই হবে না, কারণ এই শার্টটা এখন আছে, আমাদের এমনও হইতে পারে যে এক ঘন্টা পরে নাই হয়ে যেতে পারে।
হুম না না না, এক ঘন্টা পরেই নাই।
তখন আপনি এসে যদি এটার জন্য ডিমান্ড করেন তাহলে দুঃখিত ভাই, তাহলে আপনি রং নাম্বার ডায়াল করেছেন।
হুম হুম রং নাম্বারে ডায়াল করছেন
আপনি হচ্ছে আমাদের কাছে আসবেন, আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আমরা তো শুধু এই মাল কটা নিয়েই তো বসে নেই, এরপর তো আরো প্রোডাক্ট আসতেছে, সেল হচ্ছে, আবার আসবে।
থাকবে, বেশি নাই।
হ্যাঁ হ্যাঁ, নতুন আসবে।
শিপমেন্ট হবে, নতুন প্রোডাক্ট আসবে, শিপমেন্ট হবে সিকে ডেনিম গুলা দেখেন
এখানে তো অল্প কটা ওয়াশ, আরো কিছু ওয়াশ আমরা ভিতরের রুমে নিয়ে আবার দেখাবো, কারণ এটা এই যে এখন এটা দেখাইতেছি, একটু পরে হয়তো বা এটা শেষ হয়ে যাবে, এটা আমরাও বলতে পারি না, এটা বলাও সম্ভব না, বুঝতে পারছেন?
নতুন নতুন আসতেছে, শেষ হয়ে যাবে, সম্ভব না।
তো এরকম আসলে প্রতিনিয়ত নিত্য নতুন প্রোডাক্ট আমাদের কাছে আসতেছে আর আমরা আপনাদের জন্য ব্যবস্থা করতেছি।
দেখছেন জ্যাক এন্ড জোন্স ব্যান্ড কলারের মধ্যে কলার আছে, দেখেন
এটা জ্যাক অ্যান্ড জোন্সের ব্যান্ড কলার আছে, কলার আছে, বিভিন্ন টাইপ। মানে একটা ব্র্যান্ড তো আসলে একটা স্টাইল করে না, আবার আমরা তো একটা স্টাইল নিয়েই থাকি না, আমরা তো বিভিন্ন স্টাইলের মধ্যে চলে যাই।
করে না, করে না থাকে একদম। ভাই ওগুলা কি সলিড কালারের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, সলিড আছে, কিছু প্রিন্ট আছে, এই যে শর্ট প্রিন্ট,
ও ভাই কি দেখাইলেন, হ্যাঁ এটা কি দেখাইলেন কোন তো?
যে এরকম সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আছে। বেশিরভাগ হচ্ছে যারা বাইরে শর্ট শর্ট কোয়ান্টিটি নেয় তাদের জন্য কিন্তু এগুলি লাগে, বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জোস জিনিস, জোস, এগুলা দেখতে পারেন।
তারপরে এই পাশটা দিয়ে একটা নতুন শার্ট আসছে অক্সফোর্ডে, এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
ওয়াও
শার্টগুলি আসলে খুবই দারুণ একটা শার্ট, শুধু শার্ট না, খুবই দারুণ একটা শার্ট।
স্প্রিংফিল্ড দেখছেন কি কি ডিজাইন থাকতেছে।
এটা কিন্তু অরিজিনাল অক্সফোর্ড, বুঝতে পারছেন ফেব্রিকেশনটা ধরেন।
হুম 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 এখন কিন্তু বিভিন্ন রকম মিক্স থাকে, সহজে পাওয়া যায় না অরিজিনাল।
এগুলি যারা হচ্ছে রেগুলার আছে, যারা রেগুলার এটা মানে যারা পরে তারা এগুলো আসলে নেয়। 49.99 ইউরো মানে 50 ইউরো। স্প্রিংফিল্ডে সবসময় একটু রিজনেবলের মধ্যেই হয়, কিন্তু এই শার্টটা এত প্রিমিয়াম করছে আমরা যাকেই দিয়ে সেই আবার রিপিট কাস্টমার হয়েছে।
রিপিট কাস্টমার।
এবং আমরা এই শার্টটা আমাদের শোরুমে দুইবার, একবার দিছি শেষ হয়ে গেছে, আবারও কাস্টমার ডিমান্ড হয়েছে, আরও দিতে হয়েছে।
আর
তারপর হচ্ছে এদিকটা দিয়ে হচ্ছে বক্সার আছে আমাদের কাছে।
বক্সার আছে দেখেন, আমি এই পাশে সিকে এই যে ব্লিস্টার করাই আছে, আরো কিছু আছে, গ্যাস ডিজেল ভাই কি কি নাই দেখেন, সুন্দর।
হ্যাঁ ডিজেল, হ্যাঁ গেজ আছে, ডিজেল, হ্যাঁ এরকম অনেক প্রোডাক্ট আছে এবং উইন্টারের কিছু প্রোডাক্ট আমাদের আছে।
এগুলা কিন্তু ব্লিস্টার করা আছেই।
হ্যাঁ ব্লিস্টার করা আছে এই জায়গাটাতে,
আর এখানেও কিন্তু ব্লিস্টার করা করা সবগুলো আছে,
করা আছে। তারপর আমরা যদি এই পাশটা দিয়ে না, এই জায়গা দিয়ে, যেমন আমি যে শার্টটা পরে আছি এই শার্টের কিন্তু কালার এসেছে।
কালেকশন চলে আসছে।
হ্যাঁ আমি যেটা পরে আছি এই দিকটা দিয়ে, হ্যাঁ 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 গরমের।
এটা কিন্তু আবার গরমের এসি বুঝছেন।
আচ্ছা পরে যে দেখেন এই প্রোডাক্ট আসছে রিসেন্ট, হোলসেলের জন্য আসছে।
ওয়াও, হোলসেল।
আমরা হয়তো বা ডিমান্ড হইলে ওয়ান সাইড ব্রাশ এগুলো আমরা হয়তো বা শোরুমে দিব খুব দ্রুতভাবে কিছু এটা।
এগুলা কিন্তু উইন্টারের জন্য ওয়ান সাইড ব্রাশ হবে দ্রুত।
তারপরে এদিক দিয়ে হচ্ছে আপনার শার্ট, টি শার্টগুলো তো মোটামুটি কিছু দেখাইলেন। এই শার্টটাই হচ্ছে যে স্প্রিংফিল্ডের আরো কোয়ান্টিটি আছে।
দেখেন টমি কোয়ান্টিটি আছে,
তারপরে এই দিকটা দিয়ে টমি সিকের কিন্তু প্রচুর পরিমাণে টি শার্ট আছে।
টি শার্ট আসছে, এই যে বক্সার আছে,
তারপরে আমেরিকান ইগল বক্সারটা আসছে, হ্যাঁ এটাও আসছে, এটাও নিতে পারবে। এবং মিক্সড কিছু টি শার্ট এই জায়গাটা দিয়ে কিন্তু আছে আমাদের এখানে।
টি শার্ট আছে। এইটা না পুরাটাই দেখেন, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, সুন্দর প্রাইস রেঞ্জ।
হ্যাঁ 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 এটা এটা ওইটা, হ্যাঁ বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে। তারপরে যদি আমরা এই রুমে আসি ভাই, এই রুমটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে কিউসি টেবিল। এখানে আমরা প্রোডাক্টগুলো, একটা প্রোডাক্ট যখন আসে, আসার পরে আমাদের এখানে কিউসি হয় এবং হচ্ছে কোয়ালিটি ফুল কিউসি ম্যান দ্বারা এই প্রোডাক্টটাকে আমরা চেক দিই।
জি কিউসি চেক দেয়।
যেখানে অ্যারো স্টিকারটা থাকে আমরা দেখাচ্ছি অ্যারো স্টিকারটা কিভাবে আমরা দিই।
জি
যেমন এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের এই যে আজকে শোরুমে ঢুকবে এই প্রোডাক্টটা।
আচ্ছা
একটু আপনাকে দেখাই প্রবলেমগুলো কি ফাইন্ড। ওই যে বললাম যে আসলে কোয়ালিটির বিষয়টা, প্রোডাক্টটা রিজেক্টটা কোথায় আমরা খুঁজি।
ভাই পাইছি, এই যে সামান্য একটু, এটা অনেক ক্ষেত্রে কিন্তু ওইভাবে ইয়াও করবে না।
এখানে অয়েল স্পট আছে, দেখা যায়, দেখা যাচ্ছে, বুঝেও না যে কি সমস্যা।
এই যে দেখেন সুতাটা খুলে খুলে যাচ্ছে।
এখানে সুইং খুলে গেছে। হ্যাঁ তারপরে
এগুলাই আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে দাম কম বলে বিক্রি, ছোট বড় ভাই পিছনেরটা না, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
হ্যাঁ হ্যাঁ এখানে কি হয়েছে বলেন তো, একটু 19-20, এটা কি সাধারণ কাস্টমার কি বুঝবে বলেন? এখন যদি আপনার মানে এগুলি আসলে আপনি যখন অনেক গভীরে না যাবেন বা এই গার্মেন্টস রিলেটেড না হবেন তখন পর্যন্ত আপনি বুঝতে পারবেন, ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত।
যে দেখেন প্রোডাক্টের প্রাইস কেন বেশি হয়, প্রোডাক্টের প্রাইস বুঝতে পারবেন একদম।
এটা তো দেখাইলাম আপনার এই একটা প্রোডাক্টে, এরকম আরো অহরহ প্রোডাক্ট আছে।
একটা প্রোডাক্ট
এখন আমরা চলে যাই, দেখেন এই যে প্যান্টগুলো
প্যান্টগুলো এগুলা রিজেক্ট দেখেন, এটা অনেকে বলবে কি এই রিজেক্টগুলো নিয়ে আবার সুন্দর, ওটা গ্রাইন্ডিং করছে।
ভাই, ওয়াশ সুন্দর সুন্দর ভাই, এই জায়গায় ওয়াশ হচ্ছে, এগুলো তো আপনার ভাই বুঝবেন না।
এইগুলাই বিভিন্ন মার্কেটে যাবেন, তখন বলবে কি ভাই এগুলো তো 1000 টাকায় কিনে নিয়ে আসছি, 1200 টাকায় কিনে নিয়ে, আপনি কিভাবে 2500 30 3000 টাকা যাচ্ছেন?
হ্যাঁ নিয়ে আসছে, আপনি তখন এই কথা বললে হবে না, 1200 না 1500 2000 টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ এগুলো তো আসলে নাথিং, তাই না? কিন্তু আমাদের কাছে এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
কাস্টমার প্রায়োরিটি আগে, কারণ কাস্টমারকে প্রিমিয়াম জিনিস দিব বলছি তো প্রিমিয়াম জিনিসই দিব।
হ্যাঁ তা তো অবশ্যই।
এই যে দেখেন এইটাতে বোঝা যাচ্ছে, ওইভাবে বোঝাও যাচ্ছে না,
বোঝাও যায় না। তো এইরকম আমরা হিউজ রিজেক্ট আপনাদেরকে দেখাতে পারবো, যেগুলো হচ্ছে রিজেক্ট, যেটা আপনারা খালি চোখে বুঝতেই পারবেন না, যেগুলো হচ্ছে আপনাকে এটার জন্য আলাদা পিএইচডি করতে হবে।
রিজেক্ট বুঝতে পারবে না। হুম হুম হুম
আমরাও তো প্রথমে একসময় বুঝতে পারতাম না, পরে যখন আস্তে আস্তে এই বিজনেসে আস্তে আস্তে আমরা বুঝতে পারলাম যে আসলে এই ধরনের সমস্যাগুলি ফাইন্ড আউট হয় বা এই সমস্যাগুলি থাকতে পারে, তখন কিন্তু আমরা আস্তে আস্তে শুরু করলাম।
হুম ওয়াও, যে এটা ইস সমান করে দেয়, এইটা এটা
লেন্থ ছোট বড়, এখন অনেকে কি করে এটা সমান করে দেয়, সমস্যা নেই। তো আমরা আপনাদেরকে সবসময় ইনটেক একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, সেটা হোলসেল রিটেল সব জায়গায়।
এটা কি ফেব্রিক্স ভাই? ফেব্রিক্সটা তো
এটা হচ্ছে নিট ডেনিমের মতো খুবই সুন্দর একটা জিনিস, এটা তো নাথিং, তাই না?
নাথিং
এটা না প্রবলেম হলেই দেখেন টুইস্টিং, এগুলি তো আসলে সাধারণত সাধারণ মানুষ তো বুঝতে পারবে না।
ভাই। এটা কিউসি পাস হয়ে আসছে, কিছু কিছু পাশে কাস্টমার আসলে পাবে।
হ্যাঁ আছে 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 আছে, এই যে হ্যাঁ এই পাশ দিয়ে কিছু আছে,
একটু যদি মানে আপনারা হোলসেলে নিতে চান জলদি চলে আসবেন, এই মালটা থাকবে না কিন্তু, এটা বলে দিই, ডিমান্ড আছে।
থাকবে না। হ্যাঁ কার্গো তো, কার্গো একটা অন্যরকম ডিমান্ড থাকে। তো এই পাশটা দিয়ে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট রেডি হচ্ছে।
রেডি হচ্ছে। এই যে আমরা দেখালাম কিছু, এখানে জ্যাক এন্ড জোন্স আছে, তারপরে আপনার এই পাশে বেশ কিছু ওয়াশ আছে জ্যাক এন্ড জোন্সের, তারপরে সিকে যেগুলো দেখাই নিয়ে আসলাম, সিকের কিছু আসছে দেখেন, এইটা একটা জেড ব্ল্যাক, আর এইটা অ্যাশ ব্ল্যাক, তারপরে এই যে ব্লু কালারের মধ্যে আসছে, এইটা আরেকটা ওয়াশ।
হ্যাঁ জ্যাক এন্ড জোন্স আছে, হ্যাঁ হুম হুম ঠিক আছে, হ্যাঁ রেডি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ অ্যাশ ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু কালার।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর, এগুলো মিক্স থাকবে।
এটা আবার আরেকটা বাসা, মানে এক একটা এক এক ধরনের, এক একটা এক এক ধরনের।
হ্যাঁ, আপনারা যখন আসবেন সুন্দর করে ভাইয়ারা কিন্তু আপনারা যাতে বিজনেস করতে পারেন সেই চিন্তা করে ওরকম করে ব্লিস্টার করে রাখেন।
হুম হুম অবশ্যই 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 সেই ব্যবস্থাটা তো আমরা রাখি, সব রেঞ্জের প্রোডাক্টই থাকে, কিন্তু কখনো কম কখনো বেশি।
হ্যাঁ, আপনাদের প্যারা নিতে হবে না ইনশাল্লাহ, কখনো বেশি
এটা আসলে বলা খুব মুশকিল যে ভাই আমি এখন আপনাকে এটা দিতেই পারবো, এটা বলা যাবে না।
দিতে পারবো।
তারপরে যে দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আমাদের মাত্র ঢুকছে, এটা কি হচ্ছে হবে, হ্যাঁ এটা খুব
এটা কিউসি হবে সিকের, মানে এতগুলো প্রোডাক্ট থেকে কিউসি করলে দেখা যাচ্ছে কিছু না হলেও 20% যায়
কালার দেখছেন 20% চলেই যায়, একেবারে না হইলেও চলে যায়। এটা আবার অনেক সময় দেখা যায় কিছু প্রোডাক্ট বেশি ইনটেক থাকে, ওগুলো দেখা যায় 3% 5% যায়, কিন্তু যায়, ঠিক আছে, যাবেই এটা।
যায়, যাবেই, এক্সপোর্টে যাবেই ভাই।
হ্যাঁ এক্সপোর্টে যাবে বলতে কি, মানে আমি এমনও দেখছি যে এই যে স্প্রিংফিল্ডের যে শার্টটা নিয়ে আসছে, এটা super intact, 1x1 poly hand tag সব থাকার পরেও এখান থেকে 3% 5% গেছে।
গেছে
কারণ প্রত্যেকটা ব্র্যান্ড হচ্ছে 5% টলারেন্স নেয়, সেটা তার আমরা নেই না। আপনি আপনার কোম্পানি আপনি বানাইছেন, আপনি বলছেন যে আচ্ছা 5% আপনি দিয়ে দিন, ওইটা আবার কি করে ওই শোরুমে ওরা আবার রিজেক্টেড দিয়েই সেল করে, মানে আন্ডার রেটে।
রিজেক্ট।
সেই ক্ষেত্রে দেখা যায় যে সমস্যা অফার,
ওই যে যখন আপনার বাইরের দেশে দেখেন অফার দিচ্ছে, আপনি আর আমি তো বুঝতেছি না কোন জায়গায় প্রবলেম, তারা কিন্তু করে দেয় না, মার্কিং করে দেয়
হ্যাঁ হ্যাঁ না না প্রবলেম ফাইন্ড আউট করে দেয়, এরকম এরকম মার্কিং করে দেয় যে এটাতে এই প্রবলেম আছে, যে কারণে এটার প্রাইস রিজনেবল।
রিজনেবল,
যেমন আমাদের সামনে একটা চিন্তা ভাবনা আছে, আমরা যেহেতু এই প্রোডাক্টগুলি রিটার্ন করে দিচ্ছি, এই প্রোডাক্টগুলি আমরা হচ্ছে এরকম মার্ক স্টিকার হয়তো বা থাকবে নয়তো নাও থাকতে পারে, আমরা এটা ডিসকাউন্টে দিয়ে দিব।
জি
এই প্রোডাক্টটাই একটা ডিসকাউন্ট শপই রাখবো ইনশাল্লাহ, সামনে প্ল্যান আছে তখন।
ডিসকাউন্ট অনেকের মতো 50%
হ্যাঁ 50% বা 70% জাস্ট হচ্ছে প্রোডাক্টের কস্টিং অনেকেই হচ্ছে রিজনেবল প্রাইসে হয়তো বা নিল, ঠিক আছে, অনেকের হয়তো বা হ্যাঁ ওইটা সমস্যা নেই তো, যখন আপনার টাকা কম হবে তখন ম্যানেজ করতে কোনো সমস্যা নেই।
কিনতে চাচ্ছে। হ্যাঁ, তো বাসায় আমি ওই একটু ওখানে খুলে গেছে, আমি সমস্যা হবে না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই হচ্ছে বিষয়গুলো। তাহলে আমরা ওই প্রজেক্টটা মাথায় রাখছি।
মানে আপনি হয় প্রিমিয়ামে গেলে আপনাকে টাকার ব্যাপারটা কনসিডার করতে হবে, আদারওয়াইজ আপনি যদি টাকার ব্যাপারটা কনসিডার করেন তাহলে আপনাকে প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু কনসিডার করতে হবে, টাকার ব্যাপারে কনসিডার না করলে কনসিডার করতে হবে, টাকায় কনসিডার একদম
ব্যাপার, হ্যাঁ হ্যাঁ হুম প্রোডাক্ট, হ্যাঁ এরকম যে কোনো একটা জায়গায় আপনার কনসিডার করতে হবে, হয়তো প্রোডাক্টে কনসিডার নয়তো টাকা কনসিডার, যে কোনো। তো এরকম তো আসলে অনেক প্রোডাক্ট রেগুলার আমাদের ঢুকতেছে এবং আমরা এগুলো রেডি করতেছি, আপডেট দেওয়া যে হ্যাঁ জি
ঢুকতেছে। জাস্ট শুধু একটা আপডেট দিলাম। হ্যাঁ, আমি নর্মালি অনেকেই জিজ্ঞাসা করেন যখনই আমরা করি, ভাই আপনি হোলসেল দেন, তো ভাইকেও ফোন দেয় কিন্তু।
হুম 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 দেখেই না
তো যারা ফোন দেয় তারা তো আলহামদুলিল্লাহ এসে দেখেই নেয়, কোনো সমস্যা নাই। যারা অ্যাকচুয়ালি জানেন না তাদেরকে একটা আপডেট দিলাম, কারণ এখন কিন্তু বিভিন্ন জেলা ভিত্তিক জায়গায়ও কিন্তু বড় বড় শোরুম হয়েছে যারা এক্সপোর্ট নিয়ে কাজ করে।
হুম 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 এক্সপোর্ট নিয়ে কাজ করতেছে, রাইট।
হ্যাঁ, তো তারা
এবং আমি যেটা দেখি ভাই, মানে আপনার ঢাকা সিটির থেকে আপনার হচ্ছে আমাদের ঢাকার বাহিরে প্রচুর পরিমাণে ডিমান্ড হচ্ছে আপনার হচ্ছে এক্সপোর্ট পোশাক, এবং ঢাকার বাইরে থেকে প্রচুর কাস্টমার আসে আমাদের শোরুমগুলিতে যে ভাইয়া আমাদের তো আসলে ঢাকার বাইরে ভালো শোরুম নাই।
ডিমান্ড
তো এই বিষয়টার জন্য আমি বলবো যে আপনি যদি ভালো শোরুম ব্যবসায়ী হতে চান বা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, আপনি আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনাকে আমরা দেখিয়ে দিব কিভাবে ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে। আপনারা বলেন যে ভাই ভালো কাস্টমার নাই, ভালো প্রাইস দিতে চান, আরে ভাই আপনার কাছে ভালো প্রোডাক্টই তো নেই, মানে আপনাকে তো জানতে হবে। আপনার কাছে যখন থাকবে তখন একটা কাস্টমার এসে নক করবে যে ভাই এই প্রোডাক্ট আছে কিনা। আপনি যদি ভালো প্রোডাক্ট না রাখেন তাহলে আপনার কাস্টমার কীভাবে যাবে?
2 বছর আগের প্রোডাক্ট নিয়ে এসে তো লাভ হবে না, সম্ভব না,
না না না, এটা হবে না তো, সম্ভব না তো। আপনাকে ভালো প্রোডাক্ট রাখলে ভালো কাস্টমার এসে আপনাকে নক করবে।
নক করবে
এখন আপনি যদি বলেন যে ভাই এই পুকুরে মাছ নাই, আপনি তো আদার দেন, দেখেন মাছ কি পরিমাণের, বুঝতে পারছেন?
আছে কি নাই, একদম একদম
আর আপনি আদার না ফেলে যদি বলেন ভাই মাছ নাই, আপনি আদার দিলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মাছ আছে।
বুঝতে পারবেন, একদম
তো এর জন্য আমি বললাম যে আপনি ভালো একটা পজিশনে যেহেতু বিজনেস করতেছেন, সেহেতু আপনি একটা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করেন, দেখবেন অল্প সেল হলেও ভালো প্রফিট মার্জিনটা এক্সপোর্টে আপনাকে দিয়ে থাকবে এবং 12 মাস আপনার কিন্তু কাস্টমারের একটা বেস থাকবেই।
কাজ করেন দিয়ে থাকবে, থাকবেই। তো এটাই মোটামুটি, যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা তো উত্তরা 9 নম্বর সেক্টরে এসে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইনশাল্লাহ ফোন দিলেই আপনারা কিন্তু এসে দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ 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 একেবারেই সহজ লোকেশন। এটা হচ্ছে আবদুল্লাপুর এবং হচ্ছে হাউস বিল্ডিং এর মাঝামাঝি। হ্যাঁ হ্যাঁ 9 নম্বর সেক্টরে আসবেন, এসে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাবো এবং রেগুলার নিত্য নতুন কালেকশন।
মাঝামাঝি জায়গায় দেখাবো,
অনেকে আমাদেরকে বলেন যে ভাই ছবি মতো সুযোগ থাকে না, একটা প্রোডাক্ট ঢুকতে ঢুকতে আরেকটা প্রোডাক্ট সোল্ড হয়ে যাচ্ছে, আরেকটা প্রোডাক্ট ঢুকতে ঢুকতে সোল্ড হয়ে, হ্যাঁ সেটাই, এর জন্য সমস্যাটা হয়।
পসিবলই না, পসিবলই না। এই ছবি তুলতে তুলতে বায়ার এসে প্রোডাক্ট নিয়ে চলে গেছে,
যেমন আমাদের কিছু প্রোডাক্ট এখন রেডি আছে কাশ্মীরে একটা ভাইয়ের জন্য, উনি কাশ্মীরে উনি হচ্ছে আসছে, এসে প্রোডাক্ট চুজ করে গেছে, হয়তো বা বলবো যে ভাই এগুলো রেডি করে, হতে পারে এটা 50% নাই হয়ে যেতে পারে, তখন আমি আপনাকে কীভাবে দিব।
নাই হয়ে যেতে পারে, কি হয়
আবার এর মধ্যে আরো নতুন নতুন স্টাইল আসতেছে, এটা একটা বিষয় থাকে। তো বেশিরভাগ ঢাকার বাইরে যেটা সমস্যা হয়, ভাই আমার ছবি দেন পছন্দ করে, এটা হচ্ছে লোকাল প্রোডাক্টের ক্ষেত্রে, এক্সপোর্ট প্রোডাক্ট এটা হয় না।
বিষয় থাকে, হয় না,
আমি আপনাকে সিকের ট্রাউজারই দিচ্ছি, সিকের ট্রাউজারই, আমার কাছে এটা ছবি তোলা, এইটা পরের বার আর আসে না, এখন আমি আপনাকে কোথা থেকে ছবি দেবো? আমরা ছবি তুলতে তুলতে প্রোডাক্ট সোল্ড হয়ে যায়। এই জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করুন, সময় করেন, একদিন আসেন না, সবকিছু এখানে বসে আপনি মার্জিন করতে পারবেন না।
সলভ হয়ে যায়,
আপনি সরাসরি এসে দেখে আমাদের বিজনেস, তারপরে হ্যাঁ ভিন্ন কথা, আপনাকে আগে বুঝতে হবে যে আমাদের বিজনেসের প্যাটার্নটা কি।
করতে পারবে না। একবার দুইবার আসেন তারপরে ভিন্ন কথা, প্যাটার্নটা কি ওইটাই। তো ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
জি আল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।